আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার প্রিয় Serbia প্রত্যাশী ভাইয়েরা আমার বিভিন্ন ভিডিও নিচে অসংখ্য কমেন্টস করেছেন, সে সকল কমেন্টস থেকে গুরুত্বপূর্ণ কিছু কমেন্টস নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার কাঙ্ক্ষিত প্রশ্ন উত্তরটি পেয়ে যাবেন। তো প্রথম প্রশ্ন, বর্তমানে Serbia এম্বাসি থেকে যে ভিসা দিচ্ছে এগুলো কত মাসের ভিসা দিচ্ছে? এগুলো 180 দিন বা 6 মাসের ভিসা দিচ্ছে। ভিসার মেয়াদ চলে গেলে আমি কি অবৈধ হয়ে যাব? আপনাকে 6 মাসের ভিসা দিচ্ছে আপনার এজেন্ট, 6 মাসের ভিতর আপনাকে Serbia কোম্পানিতে প্রেরণ করবে। Serbia কোম্পানিতে যাওয়ার পর কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দিবে। যদি আপনাকে কোম্পানি ভিসার মেয়াদ থাকাকালীন সময়ে টিআরসি কার্ড করে দেয় তাহলে আপনি বৈধ থাকলেন। আর যদি কোনো কারণবশত আপনার ভিসার মেয়াদ চলে যায়, টিআরসি কার্ডও না থাকে, তাহলে আপনি অবৈধ হিসাবে গণ্য হবেন। এটি ভাই, বর্তমানে কি ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করতে হবে কি না জানাবেন প্লিজ। না ভাই, বর্তমানে ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করতে হয় না। আপনার এজেন্ট ফাইল অথরাইজেশনের মাধ্যমে আপনার ভিসাটি করাতে সক্ষম হবে। যদি কোনো কারণবশত এম্বাসি আপনাকে দেখতে চায় বা আপনার ভাইবা নিতে চায়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তলব করলে আপনাকে অবশ্যই এম্বাসি ফেস করে ভিসা আনতে হবে। এটি তো 100 জনের ভিতর দুইজনকেও তলব করে না সচরাচর, সেক্ষেত্রে টেনশন করার কিছুই নেই। আশা করি অথরাইজেশনের মাধ্যমে আপনারা ভিসা পেয়ে যাবেন। এটি পারমিট আসার পর ভিসা হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট ভাই? পারমিট আসার পর ভিসা হওয়ার সম্ভাবনা 90%। কারণ আমরা জানি যে বর্তমান সময়ে পারমিট খুব যাচাই বাছাই করে বের হচ্ছে, অর্থাৎ জেনুইন কোম্পানি থেকে পারমিট বের হচ্ছে এবং আপনারা ইনশাল্লাহ পারমিট পেলে, রিয়েল পারমিট পেলে আপনারা অবশ্যই ভিসা পাবেন ইনশাল্লাহ। সার্বিয়ার জন্য কি 3 দিনের ট্রেনিং লাগে? জি ভাই, সার্বিয়ার জন্য 3 দিনের ট্রেনিং লাগে। কারণ বাংলাদেশ থেকে বৈধভাবে Serbia সহ ইউরোপের বিভিন্ন দেশে যেতে হলে বা বিদেশে যেতে হলে আপনাকে অবশ্যই 3 দিনের ট্রেনিং করে সার্টিফিকেট নিয়ে ম্যান পাওয়ার করে তারপর যেতে হবে। এটি ভাই, আমি 21 দিনে পারমিট পেয়েছি, এটা কি সম্ভব? জি ভাই, 21 দিনে পারমিট পেয়েছেন, এটি সম্ভব। আপনার এজেন্ট যদি ভালো হয়, ভালো লয়ার দিয়ে যদি ভালো কোম্পানি থেকে কাজ করাতে সক্ষম হয়, তাহলে আপনি 7 দিনে, 15 দিনে, 20 দিনে, 21 দিনে, 30 দিনে পারমিট পাওয়া সম্ভব। এটি সার্বিয়ার পারমিট কত পেজের হয়ে থাকে? সার্বিয়ার পারমিট 6 পেজের হয়ে থাকে। ভাই, দালাল আমাকে বলেছে ৭,৫০০ টাকা দিতে, আমার মেডিকেল করাবে, এখন করণীয় কি? আচ্ছা, দালাল আপনাকে ৭,৫০০ টাকা দিতে বলেছে মেডিকেল করানোর জন্য। অনেক দালাল বলে সার্বিয়ার জন্য মেডিকেল লাগে না, অনেক দালাল বলে সার্বিয়ার জন্য মেডিকেল লাগে। আসলে মেডিকেল বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের মেডিকেল করার প্রয়োজন নেই এটি অনেকেই বলে থাকে। কারণ আপনারা যদি ভাবেন যে আমি মেডিকেল যদি না করাই তাহলে আমার ৫ থেকে ১০,০০০ টাকা সেভ হয়ে যাবে। আসলে আপনি বিদেশে যাচ্ছেন, আপনার শারীরিক অবস্থান, বর্তমানে আপনার কোনো রোগ আছে কিনা বা আপনি মেডিকেলে সম্পূর্ণ ফিট কিনা, এই বিষয়টি আপনার জানা অতীব জরুরি। কারণ আপনি প্রবাসে যাচ্ছেন, আপনাকে পরিশ্রম করে অর্থ উপার্জন করতে হবে, আপনাকে ফিট থাকতে হবে। তো আপনি যদি একটু মেডিকেল করে শিওর হয়ে নেন যে আপনি ফিট আছেন, আপনার কোনো গোপন রোগ নেই বা কোনো ধরনের সমস্যা নেই, শারীরিকভাবে আপনি সম্পূর্ণ সুস্থ আছেন, তাহলে আপনি মানসিকভাবে অনেক বেশি স্ট্রং থাকবেন। তাই বিদেশ যাওয়ার আগে মেডিকেল করাটা অত্যন্ত জরুরি। যদিও অনেক ক্ষেত্রে আমরা জানি যে মেডিকেল করার প্রয়োজন হয় না Serbia যাওয়ার ক্ষেত্রে। আবার Serbia যাওয়ার পরেও দেখেছি আগে সার্বিয়ান কিছু কোম্পানি তাদের ওয়ার্কারদের মেডিকেল করাতো, কিন্তু বর্তমান সময়ে অনেক কোম্পানি মেডিকেল করাচ্ছে না এটি। তাই আমি শুধু একটি কথাই বলবো, Serbia যাওয়ার ক্ষেত্রে মেডিকেল লাগে না, মেডিকেল লাগে এটি নিয়ে অনেক ধরনের মতবাদ রয়েছে। তার ভিতর যাদের সক্ষমতা রয়েছে তারা 5 থেকে যাই হাজার খরচ হয়, আপনি নিজ দায়িত্বে মেডিকেল করে আপনি সুস্থ কিনা ফিট কিনা সেটি যাচাই করে তারপর প্রবাস গেলে এটি আপনার জন্য মঙ্গল হবে। আর আপনি যদি চান যে আপনার দালালকে দিবেন না, আপনি নিজে করাবেন, সেক্ষেত্রে আপনি নিজে করিয়ে নিতে পারেন, কারণ দালাল নিলে অবশ্যই এখানে কিছু তার মুনাফা সে লাভ করবে এটি। Serbia তে যেতে কি শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট লাগে নাকি স্কিল সার্টিফিকেট লাগে? ইদানিং এই বিষয়টি নিয়ে খুব বেশি আলোচনা শোনা যাচ্ছে। জি, বর্তমান সময়ে Serbia তে একটি নিয়ম পরিবর্তন হয়েছে, সেটি হচ্ছে বর্তমান সময়ে যারা Serbia র জন্য আপনার ট্রাই করবেন, আপনারা ভিসা পেতে হলে আপনাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এসএসসি সার্টিফিকেট লাগবে। আর এর উপরে এইচএসসি থাকুক, অনার্স থাকুক, ডিগ্রি থাকুক, ওটি সমস্যা নেই, কিন্তু ন্যূনতম এসএসসি সার্টিফিকেটটি আপনাকে প্রদর্শন করতে হবে যদি আপনি জেনারেল ওয়ার্কার হিসাবে Serbia তে যান। আর যদি আপনার কোনো কাজের উপর স্কিল থাকে, অর্থাৎ আপনি প্লাম্বার, ওয়েল্ডার, মেশন বা কনস্ট্রাকশন বা যে কোনো ধরনের কাজের আপনার কোনো সার্টিফিকেট রয়েছে, তাহলে সেটি প্রদর্শন করলে আপনার আর কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট লাগবে না। তো যাদের কোনো সার্টিফিকেট নেই তারা চেষ্টা করবেন যে কারিগরি শিক্ষা বোর্ড বা কারিগরি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে ওগুলো থেকে একটি সার্টিফিকেট অর্জন করার জন্য 3 মাসের কোর্স করে, তাহলে আপনি সেই সার্টিফিকেটটি দিয়ে সহজেই Serbia গমন করতে পারবেন এটি। আর একটি বিষয় সেটি হচ্ছে আপনি যদি স্কিল ওয়ার্কার হন তাহলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। আপনি Serbia তে যদি যে কোনো একটি কাজ শিখে সার্টিফিকেট দেখিয়ে যদি Serbia visa নিয়ে যেতে পারেন এবং পরবর্তীতে কোম্পানি চেঞ্জ করে আপনার স্কিল সার্টিফিকেটের যে কাজটি আপনি ভালো জানেন সেই কাজটির আপনি কোম্পানিতে যোগদান করেন, তাহলে আপনার স্যালারি অনেক বেশি হবে এবং আপনি কাজ পারার কারণে দিন দিন আপগ্রেডের দিকে যেতে পারবেন। এটি অর্থাৎ আপনার ভবিষ্যৎ উজ্জ্বল এটি। এখন কথা হচ্ছে গতকালকে আমার এক ছোট ভাই, অর্থাৎ আমার এক সাবস্ক্রাইবার আমাকে নক করেছে যে সে ভিসা পেয়েছে, তার ম্যান পাওয়ার হয়েছে এবং এ মাসের লাস্টে তার ফ্লাইট এটি। তো আমি তাকে নক করে একটি বিষয়ে জানতে পেরেছি, সেটি হচ্ছে যে তার ফাইল জমা দিয়েছে যে এজেন্টকে, তার পারমিট আসতে সময় লেগেছে 2 মাসের মতো এবং পরবর্তীতে প্রসেসিং কমপ্লিট করে তার সম্পূর্ণ ভিসা পেতে সময় লেগেছে প্রায় 7 মাস এবং ভিসা পাওয়ার পর তার এজেন্ট ভিসার কপি দিয়ে তার যে ম্যান পাওয়ার করতে দিয়েছে, 12 কর্মদিবসের ভিতর তার ম্যান পাওয়ারও কমপ্লিট হয়ে গেছে এবং কোম্পানির সাথে আলোচনা সাপেক্ষে এই মাসের 28 তারিখ বা এই মাসের লাস্টে, অর্থাৎ আগস্ট মাসের 28 তারিখ বা লাস্টের দিকে মেবি তার ফ্লাইট হতে যাচ্ছে এটি। তো সে আমার কাছে দোয়া চেয়েছে, এটি আমি তার জন্য দোয়া করি এবং তার মাধ্যমে এই সংবাদটি আপনাদের মাঝে পৌঁছে দিলাম যে অনেকেই আসলে ভাবছেন যে সার্বিয়ার ম্যান পাওয়ার হচ্ছে কিনা। জি, সার্বিয়ার ম্যান পাওয়ার চালু আছে, হচ্ছে, এবং সার্বিয়ার ফ্লাইট হচ্ছে কিনা, জি সার্বিয়ার ফ্লাইটও হচ্ছে এবং যে সকল ভাইয়েরা ভিসা পেয়ে গেছেন তাদের অবশ্যই ম্যান পাওয়ার হচ্ছে এবং তারা অবশ্যই ফ্লাইট করে স্ব স্ব কোম্পানিতে যাচ্ছে। এটি হয়তো ফেসবুক পেজে সব কিছু সবসময় আপলোড করা হয় না বিধায় আপনারা সব তথ্য সঠিকভাবে পান না। তো যে সকল ভাইয়েরা আমার ভিডিও ফলো করছেন বা ভিডিওটি দেখছেন, তারা যদি সার্বিয়ার ভিসা প্রাপ্ত হন বা ম্যান পাওয়ার হয় বা ফ্লাইট হয়, তারা অবশ্যই সার্বিয়ার পেজের মধ্যে অন্তত ছোট্ট একটি মেসেজ দিয়ে দিবেন যে আমার ফ্লাইট এত তারিখে বা আমার ভিসা ডান বা আমার ম্যান পাওয়ার ডান, এ ধরনের লিখবেন। তাহলে যারা নতুন বা যারা অপেক্ষমান Serbia প্রত্যাশী ভাইয়েরা আছে তারা অনেক বেশি আনন্দিত হয় এই নিউজগুলো পেলে, যে তারা সঠিক সংবাদটা পাচ্ছে যে হ্যাঁ ভিসা হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে, ফ্লাইট হচ্ছে, এই বিষয়টি। তো আমার ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আমি আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকে ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিও ভালো লাগলে এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন এবং নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।